হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হাবিব আছি আপনার সাথে। সো আজকে আমরা নবম শ্রেণী, একটু পরে আমাদের পরীক্ষা যাচ্ছে। নবম শ্রেণী আমাদের ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা নিয়ে তো আমাদের প্রশ্নটা এটা যেটা আমরা মূলত আলোচনা করবো, এটা হচ্ছে আমাদের সামাজিক সমস্যা এবং ইসলামের বিধিবিধান নিয়ে তো আমাদের সময় আলোচনা মূলত আমাদের করতে হবে। অবশ্যই আমাদের সমাজের মধ্যে কী কী সমস্যাগুলো আছে, এই সমস্যা নিয়ে তো আমাদের ইসলাম আমাদেরকে কী বলছেন সে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে কেডুয়েশন মূলত আলোচনা করবো আমরা স্টেপ বাই স্টেপ, আমরা উনিশটা স্টেপ আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে আমি যা খুঁজতে খুঁজে পেয়েছি সবগুলো আপনারা পাবেন এবং আমার প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে সব দুজনের উত্তরটা আমরা ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব। তুমি যে এলাকায় বা যে অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা নিয়ে তো আমাদের সামাজিক সমস্যা নিয়ে আমরা মূলত আলোচনা করতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তা দিতে হবে, সূরাতুল ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াতে। দুই নম্বর হচ্ছে আমাদের সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সূরাতুন নিসা এর উনত্রিশ নম্বর আয়াত। এরপর অনুমতি ছাড়া আমাদের অন্য ঘরে প্রবেশ করার কথা বলা হয়েছে, যদি আমরা অনুমতি ছাড়া যদি আমরা ঢুকি এটা আমাদের এক ধরনের সমস্যা। আর সূরা নিসা এর উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে সদাচরণ কথা বলেছে, জাসিয়ার পনেরো নম্বর আয়াতে বলেছেন চুরির শাস্তির কথা বলা হয়েছে, সরি কোয়াস থেকে তো ফাঁকতে আইডিয়া ঘুমা, চুরি পুরুষ চোর করে বা নারী চুরি করে তার হাত কেটে দেওয়ার কথা বলা হয়েছে। এরপরে হচ্ছে হত্যার নির্দিষ্ট নিষেধ করা হয়েছে, সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াতে বলেছেন যে কিসাসের যে শাস্তিরা, আপনি একজনকে হত্যা করেছেন অন্যায় অপরাধ ছাড়া আপনাকে অন্যায় অপরাধ এই সেম হত্যা করতে হবে। জিনার যে শাস্তি সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা জিনা ব্যভিচার যদি করো তাহলে তোমাদেরকে কি করতে হবে, রজব মেরে একশোটা বেতের আঘাত দিতে হবে অথবা রজব মেরে হত্যা করে নিতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সমস্যাগুলো হচ্ছে আমাদের সমাজের ভিতরে ঐক্যবদ্ধ নাই। আল্লাহ বলেন ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, সূরা আলী ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এরপরে হচ্ছে আমাদের ভাই ভাই যে সম্পর্ক, আমাদের সমাজের ভিতরে ভাই ভাই সম্পর্ক থাকে নাই, এর জন্যই তো আমাদের সমাজের ভিতরে অনেক ধরনের সমস্যা হয়। সূরাতুল হুজরাত এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়ান, মুমিনরা হচ্ছে পরস্পরের মধ্যে ভাই। এরপর হচ্ছে আমাদের সুদ, আমাদের সমাজের ভিতরে আরেকটা সমস্যা হচ্ছে আমাদের সুদ। সুদের কারণে আমাদের ধনী ধনী হয়ে যাচ্ছে, গরিব গরিব হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন সুদকে আমি আল্লাহ হারাম করেছি এবং আল্লাহ বলেছেন আল্লাহ হালাল করেছেন আমাদেরকে ব্যবসা বাণিজ্য। এরপর আমাদের সমস্যা হচ্ছে সামাজিক যে সমস্যা হচ্ছে আমাদের সমাজের ভিতরে বা আমাদের পারিবারিক সমস্যা হচ্ছে স্বামী স্ত্রী যে দায়িত্ব পালন কর্তব্য রয়েছে, সূরাতুল বাকারা একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন। এরপর হচ্ছে আমাদের মহারণার প্রদান, অবশ্যই আমরা মহারণা দিনে সূরাতুন নিসা এর চার নম্বর আয়াত আল্লাহ বলেছেন মহারণার কথা। এরপর অধিকার সমতা এবং প্রতিষ্ঠা করা, আমাদের নারী পুরুষের অবশ্যই আমাদের সমান সমান অধিকার রয়েছে বা ইসলামের যে অধিকার রয়েছে সেই অধিকার নিয়ে তো আমাদের সূরা বাকারা দুই এই শত আঠাশ নম্বর আয়াতে। এরপর হচ্ছে উত্তরাধিকার প্রদান করা, সূরা নিসা এর বত্রিশ নম্বর আয়াতে আমাদের উপদেশের কথা বলা হয়েছে।
উপার্জনের কথা বলা হয়েছে উত্তরাধিকারের জন্য নারী পুরুষ যে উপার্জন করবে অবশ্যই নারী তা ভোগবিলাসের জন্য সমান অধিকার রয়েছে এবং তালাক প্রদানের অধিকার রয়েছে। পিতামাতার সাথে সৎ আচরণ এবং ইনসাফ করা সূরাতুন নিসায়ের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ছয়ত্রিশ নম্বর আয়াতে রয়েছে। এরপরে স্বামী সন্তানের যে অধিকারগুলো রয়েছে এটা কোরআনের মধ্যে পাওয়া যাবে, হাদিসের মধ্যে পাওয়া যায়। এরপর হচ্ছে আমাদের পিতামাতার যে হক আমরা তো বললাম, ভাই বোনের যে অধিকার রয়েছে অবশ্যই আমাদের ভাই বোনের অধিকার রয়েছে, আত্মীয় স্বজনের অধিকার রয়েছে, সূরা নিসায়ের ছয়ত্রিশ নম্বর আয়াত। তো আমরা এ টু জেড প্রায় আমরা একটু I repeat আপনাদেরকে একটু দেখে নিই। এগুলো ছিল মূলত আমাদের প্রায় টোটাল আমাদের নয়টা সমস্যা আমরা মূলত আলোচনা করলাম, সামাজিক সমস্যা এবং ইসলামের বিধান নিয়ে মূলত আমাদের এই সমস্যাগুলো আমাদের সমাজে মূলত আমরা মূলত সব ধরনের আমাদের ফিল করে থাকি। তো এটা যে আমাদের সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব মূলত আমরা এগুলো আমরা খুঁজে বের করেছি, এর আগে থেকে আমরা পেয়েছি। আমরা এগুলো সামাজিক সামাজিক যে গুরুত্ব এগুলো যদি আমরা গুরুত্ব নিয়ে দিই আমাদের সমাজের ভিতরে আমাদের বিশৃঙ্খলা আমাদের দেখা দিতে পারে। এবং ইসলামের যে গুরুত্ব, অবশ্যই ইসলাম আমাদেরকে চায় যে আমাদের সমাজটা আলোকিত সমাজ হয়। আর এই সমাজ যদি আলোকিত হতে চায় অবশ্যই আমি সবসময় বলি যে নামাজ পড়তে হবে। আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচিয়ে থাকে। তো অবশ্যই আমাদের সামাজিক যদি আমাদের ইসলামের বিধানগুলো যদি আমরা মানি তাহলে আমাদের অবশ্যই হয়ে যাবে। আমাদের একটা চ্যালেঞ্জে একটা নাম দিতে হবে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চ্যালেঞ্জে একটা নাম দিয়েছিলেন যে হিলফুল ফুজুল দিয়েছিলেন। চ্যালেঞ্জের সমাধান উদ্দেশ্য অবশ্যই আমাদের উদ্দেশ্য রয়েছে আমাদের সমাজটাকে শান্তি সমাজ করতে হবে এবং দিনকাল অবশ্যই আমাদের একটা দিনকাল নির্দিষ্ট করে আমাদের একটা টার্গেট নিয়ে মূলত আমাদের এই সমস্যাটা আমাদের সমাধান করতে হবে। কার কার সহযোগিতা নিতে হবে, অবশ্যই আমাদের সহপাঠী নিতে সব নেতৃত্ব যারা আছে আমাদের সমাজে তাদের সবাই নিতে হবে, সাহায্য সহযোগিতা নিতে হবে এবং আমাদের প্রত্যেকে নিজেদের নিজেদের পরিবারের দায়িত্ব আমরা মূলত নিতে হবে এবং নিজেদের দায়িত্ব নিতে হবে। কারণ আল্লাহ বলেন কু আনফুসাকুম আহলিকুম নার ওয়া কুদুহান নাস, হে ইমানদাররা যারা নিজে বাঁচাও এবং তোমাদের পরিবারকে বাঁচাও, তাহলে নিজের আগে বাঁচতে হবে। এবার দায়িত্ব বন্টন, প্রত্যেকটা মানুষদেরকে অবশ্যই আমাদের দায়িত্বগুলো বন্টন করে দিতে হবে। আমাদের পিতার যে দায়িত্ব, মাতার যে দায়িত্ব, আমাদের আমাদের নেতৃত্ব যারা আছে তাদের যে দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো আমাদের বন্টন করে দেবে। ইসলামের বিধিবিধান এবং চর্চা এবং ইসলামের যে বিধিবিধানগুলো আছে সেগুলো আমাদের বিশেষ করে আমাদের চর্চা করতে হবে এবং মানবিক এবং নৈতিক যে দিকগুলো রয়েছে অবশ্যই আমরা সেগুলো আমরা আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। ইসলামের বিধিবিধান নৈতিক জীবনের অনুসরণ করি, যে আমাদের কী কী অনুসরণগুলো করতে হবে সেগুলো আমরা মূলত অবশ্যই আমরা সবগুলো আলোচনা করেছি। এবং প্রতিবেদন একটা লিখতে হবে, অবশ্যই আমাদের প্রতিবেদন একটা লিখতে হবে, আমাদের কীভাবে প্রতিবেদন লিখতে হয় এইগুলো আমরা জানি। ইসলামের বিধিবিধান নিয়ে আমাদের একটা আমাদের প্রতিবেদন তৈরি করতে হবে। আমাদের যে বিদ্যালয় আছে বিদ্যালয় বা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে আমাদের একটা প্রতিবেদন আমরা মূলত তৈরি করে নিতে হবে। তো বইটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারি নাই, তবে আমরা সংক্ষিপ্ত সময়ে আমরা টোটাল অনেক কিছু আমরা মূলত আলোচনা করেছি। আশা করি এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রশ্নের আলোচনাগুলো আমরা খুঁজে পেয়েছি। এই প্রশ্নটা অবশ্যই আমাদের তিন ঘন্টা সময় থাকবে, এই তিন ঘন্টার ভিতরে আমরা ইনশাআল্লাহ সলভ করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও কোনো একটি প্রশ্ন সমাধান নিয়ে উপস্থিত হতে যাচ্ছি। আমি হাবিবুর রহমান।